আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে একটি প্রমাণ সহ আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে ই দিব। আমার একটি স্টুডেন্ট, সে খুব ভালো কাজ করে আমাদের স্টুডিও থেকে সে বিদায় নিয়েছে। এখন আলহামদুলিল্লাহ যে দেখতে পারতেছেন, ওনারা আমার এখানে নতুন কাজ করার জন্য চলে আসছে। সাউন্ডের কোর্সে একটু অফার দিয়েছিলাম, সবাই দেখেছেন। তো আলহামদুলিল্লাহ যারা আসতে চান এখন আসতে পারেন, অবশ্যই ইনশাল্লাহ ভালো কাজ আপনাদেরকে দিব। আর যে পর্যন্ত না পারবেন সে পর্যন্ত সাপোর্ট দেবো এবং থাকা খাওয়া সহ এখানে আমাদের অফারটি আপনারা কাজে লাগান। প্রথম কথা হচ্ছে এটা। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমার নক্ষত্র শিল্পী গোষ্ঠী বা Tahsin studio আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই চিনেন। তো সেই শিল্পী গোষ্ঠীতে আমি ভালো ভালো শিল্পী নিতেছি এবং অনেকে ভর্তি হয়েছে এবং আমার শিল্পীদের কণ্ঠ নিয়ে আপনাদেরকে কিছু প্রমাণ দেই যে তারা কেমন ভালো গাইতে পারে। তো এখন একটু গজল আমি শোনাবো আমার এক শিল্পীর কণ্ঠে। আলামিন, তুমি একটু শোনাও।
যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।
যাই হোক, আলহামদুলিল্লাহ শুনতে পারছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভালো কণ্ঠ। তো আমার ওনাদের দুজনের কণ্ঠ খুব ভালো। তো আমাদের সময় খুব স্বল্প, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সামনে আবার উপস্থিত হব হবো ইনশাল্লাহ। তো যারা কাজ করতে চান অবশ্যই আসবেন এবং আমার শিল্পী গোষ্ঠীতে যারা ভর্তি হতে চান অবশ্যই হবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি।